Foysal Vlogs মানে অফার, নতুন বছরে মাত্র 5000 টাকা দিতেছি ডিপ ফ্রিজ। তারপরে এটা আপনার হলো এই ফ্রিজটা কি আপনার হলো ফ্রি দিব। কোন ফ্রিজটার সাথে ভাই? ববিতা ফ্রিজের সাথে। এই যে এটা ব্ল্যাক কালার, সেই রকম ভাই ফ্রিজ, এটা 800 লিটারের ফ্রিজ, এর সাথে ফ্রি দিব।
মানে নায়িকা ববিতার ফ্রিজ।
পরে এখানে আপনার র্যাঙ্কস এসি দেখতেছেন 1.5 টন, এটা আপনার হলো 32,000, 32,000, 42,000। ডিপ ফ্রিজ আপনার 15,000, 22,000, আপনার হলো 19,000, 13,000, 32,000। ইলেকট্রা সিঙ্গারের ফ্রিজ আপনার এটা দাম পড়বো আপনার হলো 32,000। নক নক, এটা হলো আপনার ভাইরাল ফ্রিজ, এটা দাম পড়বো আপনার 1,65,000। হিটাচি 1,65,000, ডাবল ডোর হিটাচি, এটাও 1,65,000, এটা আপনার হলো 1,45,000, এটা আপনার মনে করেন নক নক। আপনার এটা হলো মাত্র 50,000 টাকা, মাত্র 45,000 টাকা, মাত্র 70,000 টাকা, মাত্র 95,000 টাকা, মাত্র 29,000 টাকা, 38,000 টাকা, 30,000 টাকা। ওয়ালটনের ফ্রিজ মাত্র 32,000 টাকা, হিটাচি ফ্রিজ মাত্র 60,000 টাকা। তারপর আপনার এখানে স্যামসাং মাত্র 32,000 টাকা, ক্যালভিনেটর 33,000 টাকা, 12,000 টাকা। ট্রান্সটেক এলজি আপনার হলো 11,000 টাকা, এটা আপনার হলো 11,000 টাকা। শার্পের 23,000 টাকা, ওয়ালটন 13,000 টাকা, এলজি আপনার হলো 16,000 টাকা, স্যামসাং 17,500 টাকা, স্যামসাংয়ের এটা 32,000 টাকা, প্যানাসোনিক আপনার এটা হলো 33,000 টাকা, 12,000 টাকা, 30,000 টাকা, প্যানাসোনিক 16,000 টাকা, হাইসেন্স 32,000 টাকা, 32,000 টাকা, হায়ার হলো 38,000 টাকা, সিঙ্গার হলো 40,000, 40,000, এটা আপনার হলো 30,000 দিব, 30,000। আপনি এটা হলো 35,000, এটা আপনার হলো এই 35,000 টাকা, 32,000 টাকা, 35,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম গুলশান বারিধারা জে ব্লক মরিয়ম এন্টারপ্রাইজ। আর মরিয়ম এন্টারপ্রাইজ হচ্ছে বরাবরের মতো নতুন বছরের ধামাকা অফার, এবং আজকের ভিডিওতে সর্বনিম্ন থাকছে 5000 টাকা ফ্রিজ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভিউয়ার্স দেখেন, নতুন বছরে কিন্তু ভাইরাল একটা ফ্রিজ চলে আসছে। এটা হচ্ছে নায়িকা ববিতার বাসা থেকে। এটা হচ্ছে টাচ স্ক্রিন, টাচ দিলে ডোর খুলে যাবে। দেখেন এই খুলে গেছে, এটা টাচ দেবো, এই দেখেন টাচ খুলে গেছে, মানে টাচ করলেই ফ্রিজ খুলে যাবে। খুবই ভাইরাল একটা ফ্রিজ। আবার দেখেন এখানে সুইচ দিচ্ছি, অটোমেটিক খুলে গেছে। এই ভাইরাল ফ্রিজটা কেমন কন্ডিশন আছে, দাম কেমন, সম্পূর্ণ এই প্রতিষ্ঠানের যিনি প্রোভাইডার তার সঙ্গে আমরা জানবো। জাকির ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার পিছে দেখি নায়িকার বাসা থেকে, নায়িকা ববিতার বাসা থেকে যে ভাইরাল ফ্রিজ আসছে, এই ফ্রিজ সম্পর্কে জানবো ভাই।
জি, এটা আপনার হলো এই ফ্রিজটা যেমন মার্কেটে ভাই আপনার 8,25,000 টাকা দাম, 35,000 টাকা দাম আছে।
আচ্ছা
এই ফ্রিজটার দাম রাখতেছি ভাই মাত্র অফার প্রাইসে।
আগে দেখেন ভাই কন্ডিশন কেমন আছে,
এর সাথে ভাই আমার একটা ফ্রিজও ফ্রি দিব, এই যে ফ্রিজটা ফ্রি দিব, হ্যাঁ একবার ফ্রি।
মানে এই ফ্রিজের সঙ্গে এটা ফ্রি। আচ্ছা এইটার ভিতরে একটু দেখান, সিস্টেমগুলো একটু দেখান ভাই।
আপনার সিস্টেমটা এটা আপনি যে এখানে টাচ করবেন, আপনার অটোমেটিক দরজাটা খুলে আসতেছে, দেখছেন?
ওয়াও, মানে অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ জাদু, খুলছে সিম সিম ভাই, হ্যাঁ সেরকম।
মানে কোন মানে টাচ স্ক্রিন, বাহ চমৎকার। উপর হচ্ছে নরমাল
আবার এখানে যদি এক বছরের খাবার রাখতে চান, এই যে হাইড্রোলিক অটোমেটিকলি আপনার এখানে খাবারটা রাখতে পারবেন এক বছর।
হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা, উপর হচ্ছে নরমাল আর নিচে কি ডিপ,
এটা হলো বিরাট নর্মাল, তো এটা 800 লিটার ফ্রিজ। এগুলো হলো আপনার স্পেশাল ডিপ, এই যে দুইটা।
স্পেশাল ডিপ,
হ্যাঁ, আবার এই যে এটাও কিন্তু ডিপ, এই যে অটোমেটিক, এই যে ফুল আসবে।
মানে এটাও অটোমেটিক, বাটন চাপলে ডোর খুলে যাবে।
তারপরে এই যে কটা, একটা দুইটা তিনটা, কোনো ভাঙা ফাড়া নাই। এই যে এখানে আরেকটা, এই দেখছেন সেই রকম ভাই, এটা নর্মাল স্পেশাল নর্মাল আরেকটা।
বাহ, মানে এটাও বাটন প্রেস করলেই ডোর খুলে যাবে। বাইরে ভাই কি আজব ফ্রিজ চলে আসছে।
এটা বিট গুলোও আছে, বিট গুলোও আছে এগুলার, মানে কোনো কিছু বাদ নাই।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে ভাই?
এটা কন্ডিশনটা একবারে ফ্রেশ কোয়ালিটি। আর এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, হিটাচি টোকিও ডাইরেক্ট জাপান থেকে আনা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা যেমন 8.5 লাখ টাকা মার্কেট প্রাইস, তো আমরা রাখতেছি মাত্র ভাই 3 লাখ টাকা না। Foysal Vlogs মানে অফার, আর নতুন বছর মানে আরো অফার, মাত্র 2.5 লাখ টাকা ডেলিভারি ফ্রি।
64 জেলায়।
জি,
পাশে একটা যে সেলার ফ্রিজ ভাই,
এই সিলার ফ্রিজটা মাত্র 29,500 টাকা রাখবো একদম। এটা হলো আপনার 220 লিটার বেভারেজ, যারা দোকানে চালাবেন সবকিছু ফ্রেশ কন্ডিশনেই আছে।
কন্ডিশন?
এটা
জাকির ভাই এটা কি ফ্রিজ?
ওয়ালটনের 220 লিটার ভাই, মাত্র 16,000 টাকা, সবকিছু অরিজিনাল আছে ওয়ালটনের।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, ওয়ালটনের এটা কত লিটার?
এটা হলো লিটার আপনার 300, আপনার হলো 48, এটা 18 সিফটি।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
জি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আপনার হলো একবার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন অরিজিনাল।
আর দাম কেমন চাচ্ছেন?
আর দাম চাচ্ছে আপনার হলো 22,000 টাকা, 21,000 টাকা লাস্ট প্রাইস।
পাশে আরেকটা দেখি ওয়ালটনের। আচ্ছা, ওয়ালটনের সেলার
ব্যবহারিক ওয়ালটনের চিলার, এটা দাম রাখবো আপনার হলো এই 29,500 টাকা, একই দাম দুটোটাই, Delivery free.
আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে এটা তো আপনার অফারের ফ্রিজ,
এই যে এটা অফারে ফ্রিজ, এটা 5,000 টাকা ডিপ ফ্রিজ দিতেছি, 170 litre, Gas compressor original, original, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
5000 টাকা ডিপ ফ্রিজ, কন্ডিশন কেমন আছে? original মানে অরিজিনাল। আচ্ছা, পাশে আরেকটা কি এটা অরিজিনাল? কত লিটার?
হ্যাঁ, এটা হলো ওয়েলপোল ইটালি ব্র্যান্ডের।
ইতালি ব্র্যান্ডের।
জি, এটা হলো 250 লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দুধের মতন সাদা মালটা, ভিতরে একবার ফ্রেশ, মাত্র 26,500 টাকা, 26,000 টাকা রাখবো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দামটা বলেন ভাই। 26,500 টাকা। আচ্ছা ভাই, এই নায়িকা ববিতার যে ফ্রিজটা, এটার সঙ্গে তো এই ছোট ফ্রিজটা ফ্রি দিচ্ছেন, যদি কেউ এটা না নিতে চায় এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি, এটা ফ্রি দিচ্ছি।
শুধু
এটার দাম চাচ্ছে আপনার হলো মাত্র 8,000 টাকা একদম, 7,500 টাকা।
অফার দেন ভাই, আরো দেন, কমান। 7,500 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, এসিও আছে, যেমন আপনার র্যাঙ্কসের এসি, এটা আমরা 1.5 টন, মাত্র হলো 32,000 টাকা।
পাশে দেখি ভাই এসি
গিরি এসি, এটা আপনার হলো মাত্র 32,000 টাকা। আপনার এই হায়ারের ইয়া কি কয়, এটা শার্পের 2 টন, এটা দাম রাখতেছে আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনার হলো রিমোট এবং বেস প্লেট সব পেয়ে যাবেন আপনারা, পাইপও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হায়ারের কয় টন?
এই হায়ার এসিটা আপনি যদি নেন মাত্র 23,000 টাকা 1.5 টন।
23,000 টাকা 1.5 টন।
জি, ডিপ ফ্রিজ এটা আপনার হলো 205 লিটার ওয়ালটনের, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এর দাম চাচ্ছি মাত্র ভাই আপনার হলো 16,000 টাকা, 15,000।
আচ্ছা, ডিপ ফ্রিজ কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে Delivery free.
জি, মিনিস্টার 23,000 টাকা পড়বো একদম।
এইটা কি মিনিস্টার? কত লিটার দিলেন?
এটা 170 লিটার স্টক লটে নতুন।
নতুন।
জি, এটা দাম পড়বো মাত্র 16,000 টাকা।
পাশে একটা দেখি।
এটা 100 আপনার হলো 55 লিটার, আর এটা আপনার 170 লিটার মাত্র 12,500 টাকা, 12,000 করে দিলাম।
আচ্ছা, 12,500 টাকায়। কন্ডিশন কেমন আছে ভাই? 12,000-এ।
জি, ইলেকট্রা 250 লিটার, নিচে ডিপ ড্রয়ার সিস্টেম, একবারে নতুন ভাই, স্টক লটে নতুন।
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে ভাই? নতুন।
হ্যাঁ, 32,000 টাকা, এটা 32,000 টাকা।
আর দাম কেমন যাচ্ছেন? 32,000-এ।
উপরে নরমাল, নিচে ডিপ, নতুন ফ্রিজ দিচ্ছেন 32,000 টাকা।
স্টক লটের নতুন। জি, যদি কেউ নেয় দুইটা আপনার মিলে তাহলে 60,000 টাকা।
মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিলেন?
মার্কেট প্রাইসের থেকে আপনার হলো মিনিমাম 50% কমাই দিছি।
50% কমে নতুন ফ্রিজে।
জি জি, এলজি নক নক, হ্যাঁ ভাই, ওয়াইফাই দিয়ে চালাইতে পারবেন, ওয়াইফাই কানেক্ট।
পাশে একটা দেখি ভাই এলজি, এটা কি নক নক?
এই যে ভাই জাদুর ফ্রিজ, এই দেখেন এখান থেকে আপেল টাপেল নিয়ে খাওয়া যাবে।
আচ্ছা এই পাশে, ও ভাই রে ভাই কি করলেন, মানে ফ্রিজ ডোর খোলা ছাড়াও এক্সট্রা একটা ডোর খুলে ফেললেন।
এই যে, এই জি জি জি, এই যে ভাই 8 বছরের গ্যারান্টি কাগজ থাকবে।
আচ্ছা এই পাশে হচ্ছে ডিপ আর এই পাশে নরমাল, মানে 8 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ
জি, আবার এই যে দেখেন এখানে ডিসপ্লেতে কি লেখা আছে, ওয়াইফাই, ওয়াইফাই দিয়ে কানেক্ট করে চালাইতে পারবেন।
ওয়াইফাই সিস্টেম, মানে ওয়াইফাইতে কানেক্ট করা যাবে আর কি।
জি,
আচ্ছা এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা মার্কেটে 3,07,000 টাকা, মাত্র আপনার 2,65,000 টাকা।
আর আপনারা চাচ্ছেন ডেলিভারি ফ্রি
ডেলিভারি ফ্রি 2,60,000 টাকা করে দিলাম।
60,000-এ,
আচ্ছা যান, একবারে 2.5 লাখ করে দিলাম, যান।
2,50,000।
হ্যাঁ, এটা আপনি 2.5 লাখ টাকায়।
পাশে আরেকটা দেখি, এটা কি? এটা সিট ডবল ডোর।
হ্যাঁ, এটার দাম হলো নতুন আপনার 3,90,000 টাকা।
আচ্ছা এই পাশে হচ্ছে ডিপ আর এই পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, একটা ডোর নাই।
জি, নরমাল, শুধু একটা ইয়া নাই খালি, নাহলে সব আছে। জি, এই সবকিছু গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা কন্ডিশন কেমন আছে আর দাম কেমন চাচ্ছেন?
নতুনের দাম 3,90,000 মাত্র। ফয়সাল ভাই, এটা কিন্তু আবার টাচ ডিসপ্লে, এটা কিন্তু টুকরা বড় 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 কুচি বড় কোয়াটা সব পড়বে।
টাচ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা দামটা বলেন ভাই,
এটি ঠিক আছে। মাত্র ভাই আপনার হলো 1,70,000 টাকা, 60 না 1.5 লাখ করে দিলাম।
অফার আছে 1.5 লাখ। পাশে একটা দেখি, মানে এটা 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা 1.5 লাখ করে দিলাম জান। হ্যাঁ, এটি আপনার 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
এটার কন্ডিশন কেমন আছে? আচ্ছা আচ্ছা এক পাশে ডিপ আর এক পাশে নরমাল, কন্ডিশন ওকে, ডেলিভারি ফ্রি।
হিটাচি, এই দেন নরমাল, একবারে সবকিছু ওকে আছে। হ্যাঁ, 1,50,000 ডেলিভারি ফ্রি।
আচ্ছা পাশে আরেকটা দেখি, এটা কি এলজি, 7 বছরের।
এটারও গ্যারান্টি কার্ড পাবেন 7 বছরের। হ্যাঁ, এই যে ভাইরাল ফ্রিজ ভাই, এই যে এক পাশে ডিপ এক পাশে নরমাল, সব ওকে আছে।
আচ্ছা এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। ভাই এই ডোরটা একটা একটা করে খুলে দেখান তো ভাই।
এ হলো 1, এ হলো 2, এ হলো 3।
1 2 3, এক পাশে ডিপ আর এক পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এই যে দেখেন ভিতরে ভাই জাদু। হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াইফাই দিয়ে চালাইতে পারবেন, ভাইরাল ফ্রিজ।
Viral fridge, কন্ডিশন কেমন আছে ভাই?
নক নক, এই ভাই, এই যে লাইট বন্ধ না, এই দেখেন আবার জ্বলে উঠবো। এই এটাতে কিন্তু আপনারা চাইলে ইউটিউবে টিকটকে ভিডিও বানা ভাইরাল হইতে পারবেন আপনারা যারা আরো বেশি আপনার হলো ফেমাস।
আচ্ছা এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা দাম যখন আপনার 3,07,000 টাকা, মাত্র 1,45,000 করে দিতেছি।
আপনারা কেমন চাচ্ছেন? 1,45,000।
1,40,000 ডেলিভারি ফ্রি। ফয়সাল ভাইয়ের নাম করে আসলে 1,35,000, এখন টাকা পাঠালে এখন দিয়ে দিব জবান।
আচ্ছা পাশে একটা দেখি ডবল ডোর স্যামসাং এর, কত লিটার?
মাত্র 50,000 টাকা। এটা আপনার 600 লিটার স্যামসাং এর।
এক পাশে ডিপ আরেক পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
জি, সব ওকে, একবার সবকিছু ওকে আছে, মাত্র 50,000 টাকা।
আর দাম 50, 45, ডেলিভারি ফ্রি।
আচ্ছা যান 45 করে দিলাম। হ্যাঁ, ফ্রি, এটা 45,000।
এইটা কি ভাই এলজি, আবার ডিসপ্লে আছে, কত লিটার দিলেন 40,000-এ?
যান এটা 40 দিয়ে দিম ভাই আজকে, 40,000 টাকা, 550 লিটার ডাবল ডোর।
আচ্ছা এই পাশে ডিপ এই পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে
জি, সব ওকে, একবার ফ্রেশ কোয়ালিটি, খালি এই জায়গাতে হালকা একটু রং করে রাখছে, মাল ভালো ভাই, চালায় শান্তি পাবেন।
ভাই? দাম যেটা বলছেন ফিক্সড না আরো কিছু কমানোর সুযোগ আছে?
আর কমানো সম্ভবই না। 40 টাকা যদি কম, 40 টাকা কম আমি পারবো না। জি জি, শার্পের 800 litre, steel SS body, 4 door, এই আমি ওয়াশ করি নাই।
40,000-এ ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি শার্পের steel body 4 door. আচ্ছা উপরে হচ্ছে কি নরমাল, আর নিচে ডিপ, পকেট টকেট ডোর টোর সবকিছু ওকে আছে।
নিচে ডিপ, এই একটা দুইটা বহুত মাংস রাখতে পারবেন, একবারে ফুল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আর দাম
দাম তো 3,38,000 টাকার দাম মার্কেটে, আমরা রাখতেছি মাত্র 70,000 টাকা, 70,000 টাকা ফ্রি।
70,000 টাকায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি স্যামসাং এর ডবল ডোর, কত litre?
স্যামসাংয়ের জি RS72 700 litre.
700 litre.
জি নরমাল, সব ওকে, সব আছে।
এটা এই পাশে ডিপ, এই পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে?
এটা কন্ডিশন একবারে ফ্রেশ টিপ টপ। এটার দাম পড়বো আপনার হলো 95, লাস্ট প্রাইস ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে 90 ফিক্স কে।
90,000।
জি শার্প 28,000 টাকা নর্মাল।
আচ্ছা, পাশে এটা কি শার্পের? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের কন্ডিশন।
হ্যাঁ কন্ডিশন একবারে অরিজিনাল।
পাশে এটা কি ভাই?
স্যামসাং এর এটা দাম পড়বো আপনার 42,000 টাকা।
স্যামসাং এর নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল।
এটা নন পোস্ট ফুল প্যাক আছে। জি এটা মার্কেটে যেমন 2,13,000 টাকা, ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার। এই ওয়ার্লপুলের ফ্রিজ, হ্যাঁ 300 লিটার, নিচে ডিপ, একবারে সব অরিজিনাল, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, পাশেরটা কি ওয়েলপুল, উপরে নরমাল নিচে ডিপ, 300 লিটার কন্ডিশন। দাম কেমন? 30,000 টাকা। এটা কি ওয়ালটনের, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট, পকেট টকেট সবকিছু ওকে, দাম?
ওয়ালটনের এটা আপনার হলো হ্যাঁ 350 লিটার, এটার দাম মাত্র সব ওকে, একবার আপনার হলো 32,000 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, পাশেরটা কি হিটাচি, কত লিটার ভাই?
এটা হিটাচি 2,13,000 টাকার ফ্রিজ, 690 লিটার।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, কন্ডিশন কেমন আছে?
জি কন্ডিশন একবার ফ্রেশ, সেরকম ফ্রিজ, এটা মাত্র 22,000 টাকা।
পাশে আরেকটা দেখি ভাই, হিটাচির। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, এখন ওয়াশ করেন নাই, কন্ডিশন কেমন আছে ভাই?
জি এই যেমন এটা বিক্রি হয়ে গেছে, আমরা লিখে রাখছি, এভাবে পাঠাই দিব আপনার মাল।
আচ্ছা, এটা দাম বলেন।
এটা দাম হলো 22,000 টাকা বললাম লাস্ট।
22,000 টাকা। আচ্ছা, এইটা কি হচ্ছে হিটাচির সেল হয়ে গেছে, মানে এভাবে আপনারা প্যাকেট করে মাল পাঠাবেন, যাচ্ছে কোথায় এটা?
জি সেল হয়ে গেছে। হ্যাঁ এটা যাইতেছে আপনার রামপুরের জন্য পলিবেশে রাখছি।
আচ্ছা, কি অর্ডার হলো কিভাবে?
অর্ডার হয়েছে আপনার হলো, আর আপনার হলো ভিডিও টিডিও অনেক সময় দেখে আপনার যে লাইভে, পরে বাস্তবে সরাসরি দেখে নিয়ে যায় সব থেকে বেটার। তবে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। অনেক সময় আসলে সেল হয়ে গেছে, এই ফ্রিজটা লাগে মানে 30 জনে ফোন দিছে, সেল হয়ে গেছে গা। এর জন্য অল্প কিছু অ্যাডভান্স দিয়ে রাখলে আপনার ঢাকার ভিতরে যদি কেউ পরিচিত থাকে, যারা প্রবাসে আসেন কষ্ট করে একটা ভালো ফ্রিজ কিনতে যাচ্ছেন, আমার দোকানে আসেন, মরিয়ম এন্টারপ্রাইজ, যে বলক 20 নম্বর রোডে পেয়ে যাবেন আপনার।
আচ্ছা ভাই, এটা কি স্যামসাং এর cream colour, উপরে হচ্ছে নরমাল নিচে ডিপ, কত লিটার?
এটা RBT 121, হ্যাঁ একবারে অফ হোয়াইট কালার আর কি, ক্রিমের মতন সুন্দর একবারে। এটা হলো ইনভার্টার ফ্রিজ, এটা মার্কেট প্রাইস হলো 59,000, মাত্র ফয়সাল ভাই ভিডিও দেখে আসলে 30,000।
30,000 টাকায়।
ক্যালকুলেটর মাত্র 32,000 টাকা, একবারে ভাই নতুনের মতন চকচকা দেখছেন, একবারে দুধ কি দুধের মতন সাদা।
ক্যালভিনেটর, উপরে ডিপ নিচে নরমাল, 32,000 টাকায়। ভাই কত লিটার ফ্রিজ দিলেন 32,000 টাকায়?
এটা 300 লিটার মতন।
আচ্ছা, পাশে এটা কি ট্রান্সটেক, কত লিটার?
এটা হলো আপনার টাস্টেক, মাত্র 12,000 টাকা।
উপরে নরমাল নিচে ডিপ, 12,000 টাকা দিলেন।
জি জি এলজি 14,000 টাকা, 13,000 টাকা লাস্ট প্রাইস।
এলজি, উপরে নরমাল নিচে ডিপ, 13,000 টাকায়।
হ্যাঁ এটা হলো সিঙ্গার 11,500 টাকা,
এইটা কি ভাই? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, 11,500 টাকা। ভাই 11-তে দিয়ে দেন, প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা 11 দিয়ে দিলাম, হ্যাঁ 11,000।
এইটি কি ভাই?
এটা শার্পের 300 2 লিটার।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে, কন্ডিশন
জি সব ওকে আছে। শার্পের ফ্রিজ, এটার দাম পড়বো মাত্র, কন্ডিশন ফ্রেশ আছে, এটা আপনি যদি কেউ নিতে চান 22,000 টাকা।
Delivery free.
এটা 13,000 টাকা ওয়ালটন, 13,000।
ওয়ালটনের 13,000 টাকায়, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে, ডেলিভারি ফ্রি।
জি নর্মাল সব ওকে। এলজি ফ্রি 16,500 টাকা নর্মাল।
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল।
আপনার স্যামসাং এর ব্র্যান্ডের, এটা হলো আপনার একবারে সেরকম ফ্রিজ অরিজিনাল, এটার দাম পড়বে 17,500 টাকা একদম।
উপরে ডিপ নিচে নরমাল, Delivery free.
জি, এটা স্যামসাং সিলভার কালার।
এটি স্যামসাং নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
জি হ্যাঁ, 450 লিটার ফ্রিজ মাত্র 30,000 না 29 না 28 না 27 করে দিলাম।
আচ্ছা, এটি প্যানাসোনিক, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে?
প্যানাসোনিক, নিচে ডিপ। জি, অরিজিনাল, 418 লিটার, 35,000, 32,000 লাস্ট, 12,000 টাকা।
কত লিটার ভাই? দাম কেমন চাচ্ছেন? 12,000 দিচ্ছেন। এলজি, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট।
হ্যাঁ, এলজি গ্যাস কম্প্রেসার অরিজিনাল। জি, তারপর আরেকটা এলজি 300 লিটার।
এটাও এলজি, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, তিনটে ডয়ারের, কন্ডিশন কেমন আছে?
জি জি, একবার সব ওকে আছে, ফ্রেশ কন্ডিশন। এটার দাম আপনার পড়বো লাস্ট 32,000 টাকা, 30 করে দিলাম জান। হ্যাঁ, এই প্যানাসোনিকের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ছোটর ভিতরে হলো মরিচ ঝাল অনেক, এই দেখেন সেরকম।
30,000, ডেলিভারি ফ্রি। প্যানাসোনিক ভাই, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, মানে ছোট মরিচের ঝাল বেশি।
এটা অরিজিনাল না হলে 10 লাখ টাকা দিব, তা আমার ইয়ে।
কত লিটার ফ্রিজ?
এটা লিটার হলো আপনার 250 অরিজিনাল, মাত্র 17,000, 15,000, 13,500 টাকা ডেলিভারি ফ্রি।
আর কন্ডিশন কেমন আছে? আর দাম ফাইনাল আছে আর? আচ্ছা, পাশে এটা কি হাইসেন্সের, উপরে ডিপ নন পোস্টের, নিচে নরমাল,
হাইসেন্স স্টিল বডি, সেই রকম বড় 450 লিটারের ফ্রিজ মাত্র পাচ্ছেন 35,000 না 32 না 31 করে দিলাম জান।
31,000-এ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আরবি 21 আরেকটা সেই রকম ভাই।
স্যামসাং, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, কত লিটার ভাই?
জি, এটা 218 লিটার, ইনভার্টার ডিজিটাল, এখানে আপনার ডিসপ্লে আছে, কন্ডিশন একবার ফ্রেশ, দাম পড়বো 32,000 টাকা, লাস্ট 31,000 টাকা।
কন্ডিশন কেমন আছে? এইটি কি ভাই?
এটা আপনার হায়ারে নতুন স্টক লটের, আমরা যদি চান এটি পাইকারি নিব, আমি সেই ক্ষেত্রে আমাকে ফোন দিতে পারেন, একবার 30টা দিতে পারবো, 50টা দিতে পারবো।
হায়ারের গ্লাস ডোর আপনি অ্যাভেলেবেল আছে তাই? আচ্ছা, কত লিটার এটা?
হ্যাঁ, এটা লিটার হলো আপনার 342 লিটার।
আচ্ছা, ভিতরে দেখান, নন পোস্টের, উপর হচ্ছে ডিপ, এইটা কি মাঝের এটা কি ভাই?
এই যে এটা কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, এটা হলো আপনার ম্যাজিক, মানে এটাও ডিপ।
এই ম্যাজিক এটা কি? এটাও ডিপ, আর নিচে হচ্ছে নরমাল,
হ্যাঁ, এটাও ডিপ। তাহলে আপনি দেখেন কত বড় ডিপ পাইতেছেন, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
অর্ধেক নরমাল। এখানে আবার আলাদা ইয়ে আছে, ট্রে আছে।
জি,
আচ্ছা, কন্ডিশন হচ্ছে স্টক লটের।
স্টক লটের নতুন, এটা মার্কেট প্রাইস হলো আপনার 59,000 টাকা, আমরা দিতেছি মাত্র আপনার হলো 30,000 টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এগুলোর মার্কেট প্রাইস কেমন আছে? আর আপনারা চাচ্ছেন ডেলিভারি ফ্রি, পাইকারি নিলে একটু কমায় নেওয়া যাবে তো ভাই?
আমার এই জন্য ফোন দিতে বলছি আমারে।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি সিঙ্গার,
এটা সিঙ্গারের, এটার দাম রাখবো আমরা 30,000 টাকা বাটা প্রাইস।
উপরে ডিপ নিচে নরমাল, নতুন
জি হ্যাঁ, এটা দাম পড়বো আপনার 29,500 টাকা।
সিঙ্গার, উপরে নরমাল নিচে ডিপ, এগুলো নতুন।
জি জি হ্যাঁ, প্রায় অর্ধেক টাকা দামই কমে।
মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে নিচ্ছেন? প্রায় অর্ধেক টাকা কমে।
হ্যাঁ,
আচ্ছা, মিনিস্টারের কালার তো ভাই সেই, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, আমার থেকেও ভাই লম্বা ফ্রিজ।
একে সামক চালো
আচ্ছা, কন্ডিশন কেমন?
দুই মুন মাং ডাক্তার বেন, স্টক লটের নতুন এটা, এটা শুধু স্ট্যান্ড একটু হালকা ফাটা দেখতে, কারণ আমাদের কাছে আসছে মালটা কিন্তু একবারে নতুন ভাই।
আচ্ছা, এই স্ট্যান্ড ফাটা বলে চলে আসছে, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম হলো 52,000 টাকা, আর আমরা রাখতেছি 32,000 টাকা, 20,000 টাকা কম।
32,000 টাকা। আচ্ছা, পাশে এটা কি ভাই, স্যামসাং নাকি?
নতুন ফ্রিজ, এটা স্যামসাং।
আচ্ছা, নতুন, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, ডিপে আবার জেল প্লেট আছে, বিদ্যুৎ না থাকলে লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
জি
কন্ডিশন কেমন?
জি, এটা gas compressor original digital inverter, মাত্র আপনার 280 লিটার ফ্রিজ দিতেছি একবারে 32,000 না 30,000 টাকা।
30,000-এ ডেলিভারি ফ্রি।
জি, আরবি 21 ভাই, পার্পল কালার, একবারে জোস কালার।
স্যামসাং, মানে স্যামসাং এর ভাইরাল ফ্রিজ।
হ্যাঁ, ডিসপ্লে 218 লিটার,
কত লিটার ভাই?
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
এই যে ভাই দেখছেন, হ্যাঁ condition gas compressor original আছে।
আচ্ছা, condition
দাম পড়বো মাত্র আপনার হলো 38,000 টাকা, আমরা লাস্ট 35,000 টাকা, এটা কম পড়বো না, ফ্রি।
ডেলিভারি ফ্রি। সিঙ্গারের লাল খয়েরি।
সিঙ্গার গ্যাস কম্প্রেসার অরিজিনাল সেই মাল ভাই। এই যে দেখেন
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে তো?
420 লিটার, সব ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন অরিজিনাল।
হ্যাঁ এটা দাম চাচ্ছি আপনার হলো 45,000 টাকা, মার্কেট প্রাইস 1,02,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে 40,000-এ, 38, ডেলিভারি ফ্রি, 37-এ
একবার 40,000 টাকা, 38,000 টাকা, 37,000 টাকা, 35,000 দিয়ে দিলাম ভাই আজকে, যান 35,000।
Delivery free.
হ্যাঁ বা ইকোবেল আছে 130 লিটার, মাত্র 17,000 টাকা একদম, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, নতুন টিয়া কালারের, এটা আপনার হোয়াইট কালারের, র্যাক্সিন বডি, আপনার 198 লিটার, নতুন দাম 43,000 টাকা, আমরা দিতেছি মাত্র 26,000 টাকা না 25,000 টাকা, 23,000 টাকা যান।
জাকির ভাই, এটা কি ফ্রিজ? কন্ডিশন কেমন ওটা? অরিজিনাল। এটা কি হাইসেন্স? কত লিটার? কন্ডিশন কেমন আছে? আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা কি ভাই ওয়ালটনের নতুন কাগজপত্র সহ?
এটা হলো নতুন 205 লিটার। হ্যাঁ আপনি 6 বছরের 7 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটি অ্যাভেলেবেল দিতে পারবো, আপনি যদি চান 10টা 5টা 2টা একটা লাগবে দিতে পারবো।
মানে অ্যাভেলেবেল, দামটা বলেন।
হ্যাঁ শুধু কালারটা চেঞ্জ হবে। দাম মাত্র 28,000 টাকা, ডেলিভারি ফ্রি। আপনি বলেন এটা কিসের ফ্রিজ?
জাকির ভাই, কিরে ভাই, আবার রেস্টুরেন্টে ব্যবসা শুরু করলেন নাকি ভাই?
আর রেস্টুরেন্টের আপনারা কইলাম না ব্যবসা শুরু করবো, আল্লাহর রহমতে মাল আনা শুরু করে দিতেছি অলরেডি।
আচ্ছা, এটা কি রেস্টুরেন্টের কি ডিপ নরমাল চিলার?
আপনার এটা হলো নর্মাল ব্যবহার চিলার। আপনার ওই যে অনেকে আপনার হলো ইয়া রাখে, সবজি টবজি রাখে, বা আপনার হলো ওই যে দই রাখে, বা আপনার হলো ওই যে এই ঠান্ডার মানে নর্মালে যা রাখতে চান, মিষ্টি মিষ্টি টিষ্টি সবকিছু রাখতে পারবেন, টক দই।
আচ্ছা, কত লিটার ফ্রিজ ভাই এটা?
এটা আপনার লিটার হলো আপনার এই প্রায় আপনার হলো 508 লিটারের মতন।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটার কন্ডিশন একবার নতুন অ্যাসেস তো, এটি নতুনই দেখা যায়।
নতুন।
হ্যাঁ এটা নতুন বানাতে গেলে আপনার খরচ হচ্ছে 1,22,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র এই 55,000 টাকা না, 50,000 টাকা।
আর দাম আপনারা কেমন চাচ্ছেন? 50,000-এ Delivery free.
যান 45 করে দিলাম যান। হ্যাঁ
পাশে একটা স্যামসাং এর, ভাই রে ভাই, এ তো বিশাল বড় ফ্রিজ। কত লিটার?
920 লিটার, পৃথিবীর সবচেয়ে বড় ফ্রিজ, ঘুমায় থাকা যাবো ভাই।
920 লিটার, মানে পৃথিবীর সব থেকে বড় ফ্রিজ। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল।
জি বিরাট নর্মাল ভাই, ডাবল কম্প্রেসার তাও, ইনভার্টার তাও ভাই।
আচ্ছা, ডাবল কম্প্রেসার। আচ্ছা, ডিপটা দেখেন ভাই, নিচে হচ্ছে ডিপ, বিশাল 920 লিটার, পকেট টকেট সবকিছু ওকে।
এই যে ভাই দেন দানব দানব, হ্যাঁ গর্ত অনেক, সব ওকে, কন্ডিশন ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে?
খালি একটাই আফসোস, আমরা পুরো ফ্রিজটা যদি স্টিকার লাগালন, ফ্রিজটা মনে করেন হয়ে যাবো 8 লাখ টাকা দামের ফ্রিজ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
8 লাখ টাকার ফ্রিজ খালি এইটুকার ইয়ার কারণে দাম দিচ্ছি মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা,
মানে 1 লক্ষ টাকা, মানে 8 লক্ষ টাকার ফ্রিজ দিচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় ডেলিভারি ফ্রি।
ভাই রে ভাই, আবার ডেলিভারি ফ্রি।
আচ্ছা 95 করে দিলাম যান।
95।
হ্যাঁ ওয়ালটনের খয়েরি কালারের ফ্রিজ, আপনার 200 লিটারের ফ্রিজ,
ভাই অল্টারনেট কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
জি 11 সিফটি, একবার ফ্রেশ কন্ডিশন, সবকিছু আছে, ডিমের খাসি অল কমপ্লিট।
কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম রাখতেছি 15,500 টাকা।
15,500, 500 বাদ দেন ভাই।
My life. আচ্ছা ঠিক আছে 15 দিয়ে দিলাম যান।
আচ্ছা, my life black glass door, উপরে ডিপ, নিচে নরমাল।
G glass door নর্মাল, একবার ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ব্ল্যাক কালারের, দাম রাখতেছি মাত্র 21,000 টাকা, 20,000 টাকা করে দিলাম, 19,500 টাকা দিয়ে দিলাম।
কন্ডিশন কেমন আছে? কত লিটার? দাম? ডেলিভারি ফ্রি 20,000-এ, আর 500 বাদ দেন ভাই।
আচ্ছা 19 দিয়ে দিলাম যান।
আচ্ছা, এটা কি ওয়ালটনের গ্লাস ডোর?
নতুন বছরে মানুষ মাল নেক।
আচ্ছা, কত লিটার?
এটা হলো আপনার 302 লিটার, বিরাট ডিপ।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার হলো 32,000 টাকা, 30,000 টাকা, 29,000 করে দিলাম জান।
ভিডিও দেখে আসলে আচ্ছা আচ্ছা, এইটা কি ভাই?
এটা LG super express cool LG 220 litre
LG, কত litre? নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিপের কাছে সবকিছু ওকে।
নরমাল, সব ওকে আছে, একবার ফ্রেশ কন্ডিশন, নীল কালারের ফ্রিজ, মাত্র 14,500 টাকা, 14,000 করে দিলাম।
কন্ডিশন, দাম, ডেলিভারি ফ্রি 14,000-এ।
হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার ভাই, গোল্ডেন ভাই, গোল্ড কিনতে লাগবেন আজকে দেখা যায়, অরিজিনাল 230 লিটার।
এটা কি স্যামসাং? কত লিটার? নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল,
ওখানে আপনার 200 কত, আপনার হলো মিনিমাম 70 লিটার লোড দিতে পারবেন।
কন্ডিশন কেমন আছে?
একবার gas compressor original, digital inverter, উপরে একটা সেলফ দিয়ে দিব।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার হলো 62,000 টাকার ফ্রিজ, 32,000 টাকা, 30,000 টাকা, 28,000 টাকা, 27,000, 26,000 না 25,000 না 24,000 ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি আচ্ছা, ফাইনাল ডেলিভারি ফ্রি। আচ্ছা, যমুনার পণ্য কিনে হন ধন্য, বেগুনি কালারের সেই লাগতেছে, গ্লাস ডোর, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
যমুনার, হ্যাঁ ভাই, একের সেই 21,000 টাকা দিয়ে দিব আজকে, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে ভাই? অরিজিনাল মানে অরিজিনাল।
হ্যাঁ, 21,000 ফাইনাল।
দাম কেমন যাচ্ছেন? ফাইনাল। এটি কি অল্টারনেট জলপাই কালার, কত লিটার ভাই?
অল্টারনেট B50, এটা লিটার হলো আপনার 388 লিটার,
20 সিফটি, উপরে ডিপ, নিচে নরমাল, বিশাল বড় সাইজে। যারা রেস্টুরেন্টের ব্যবসা করতে চাচ্ছেন তারা নিতে পারেন এটা।
B50। হ্যাঁ, অরিজিনাল আছে, এবং কালারটা টিয়া কালারের, পাতা পাতা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে আপনার হলো এই 26,000 টাকা, মাত্র 22,000 টাকা, 21,000 করে দিলাম দাম।
ভিডিও দেখে আসলে আছে আর ফাইনাল ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রে, এটা একবার 30,000 টাকা রাখবো নতুন
হায়ারের কত লিটার? গ্লাস ডোর। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, মাঝে আবার একটা ডিপ আছে ম্যাজিক।
স্টক লটের।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, এটি চাইলে পাইকারি নিতে পারবেন, এটি অরিজিনাল, অরিজিনাল নতুন স্টক লটের, মার্কেটে 59,000 টাকা, 30,000 টাকা দিতেছি নতুন বীজ অর্ধেক দামে।
নতুন নতুন অরিজিনাল। মার্কেট প্রাইস কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন? 30,000 টাকায় অ্যাভেলেবেল।
হ্যাঁ, গ্লাস ডোর পাইতেছি, আবার ইনভার্টার 12 ফ্যান কুলিং ইনভার্টার
আবার কেউ যদি পাইকারি নিতে চায় তাদের জন্য কম আছে।
কম আছে ভাই। এটা কিন্তু আবার ডিসপ্লে আছে ফয়সাল ভাই, এই যে এখানে কমানো বাড়ানো ডিপ নরমালের অনেক মানে টাচ ডিসপ্লে সিস্টেম আছে আলাদা আলাদা।
আচ্ছা জাকির ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
জি অবশ্যই আছে,
সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ। জি,
আচ্ছা, আপনাদের এই শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সব দিন 7 দিনই খোলা থাকে, শুধু শুক্রবারে নামাজের পরে।
আপনাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
সর্বনিম্ন 1500, সর্বোচ্চ 3000 4000, এটা আমরা কথার মাধ্যমে নিই।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হলো যে বল, আমাদের ঠিকানা আগে বলি যে আপনার যদি কেউ এই আপনার গুলশান বারিধারা বা আমেরিকান এম্বাসি সবাই কম বেশি চিনেন, তো এটার উল্টা পাশে যে বলক 20 নাম্বার রোড বারিধারা নয়নগর বলে এটারে। তো আপনার মরিয়ম এন্টারপ্রাইজ কিন্তু পাওয়া যাবেন একবার রাস্তার সাথে বড় শোরুম। এই যে আপনার আমার ছবি কিন্তু দেওয়া আছে সাইনবোর্ডে, মরিয়ম এন্টারপ্রাইজ যে বলক 20 নাম্বার রোড 23 নাম্বার প্লট। আপনার হলো আমার ফোন নাম্বার 01311001780। আর আমাকে যদি কেউ ফ্রিজ কিনতে চান, আমাকে ভিডিও কলে ফোন দিয়ে তারপরে কিন্তু ফ্রিজটা অর্ডার করবেন, আর আগে না, আমাকে দেখবেন তারপরে অ্যাডভান্স দিবেন।
আর ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এই নাম্বারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনাকাটা করতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন, আসতে পারছেন না, তারাও কিন্তু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে কেনাকাটা করতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।